ভারতের অস্থিরতা, চীনের ছায়া, নানান আলোচনা, দ্বিধা আর প্রতিবেশী ভারতের চাপ উপেক্ষা করে অবশেষে পুনরায় সচল হতে যাচ্ছে বাংলাদেশের লালমনিরহাটের ঐতিহাসিক বিমান ঘাঁটি। ক্ষমতায় আসার পরপরই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এই ঘাঁটি চালুর পরিকল্পনা গ্রহণ করে, আর তখন থেকেই যেন ভারতের অস্বস্তি শুরু। দেশটির শীর্ষস্থানীয় গণমাধ্যমে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে। কেউ বলছে এটি ভারতের বিরুদ্ধে, আবার কেউ পাল্টা ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে। তবুও বাংলাদেশের সরকার তার অবস্থান থেকে এক চুলও সরেনি, বরং একটি টেকনিক্যাল কমিটি গঠন করে স্পষ্ট বার্তা দিয়েছে, এবার আর পেছনে ফেরা নয়, বিমান ঘাঁটি চালু হবে। স্বাধীনতার পর বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হলেও ভারতের আপত্তির কারণে কখনোই বাস্তবায়ন সম্ভব হয়নি। এরপর দৃশ্যপট বদলে গেছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী এটি এখন জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসন আমলে নির্মিত এই ঘাঁটিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনীর অন্যতম কৌশলগত কেন্দ্র ছিল। একসময় এটি দক্ষিণ এশিয়ার বৃহৎ সামরিক অবকাঠামোগুলোর একটি হিসেবে ব্যবহৃত হতো। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে এখানে বিমান বাহিনীর সদর দপ্তর স্থাপনের সিদ্ধান্ত হলেও ভারতের বিরোধিতায় সেই উদ্যোগ আলোর মুখ দেখেনি। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই ঘাঁটি আবারও প্রাণ ফিরে পেয়েছে। প্রায় দু হাজার একরের বিশাল আয়তনের এই স্থাপনাটিতে রয়েছে চার কিলোমিটারেরও বেশি দীর্ঘ রানওয়ে, যা থেকে একসঙ্গে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধ বিমান পরিচালনা সম্ভব। সম্ভবত এ পরিসর ভারতের উদ্বেগের বড় কারণ হয়ে উঠেছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ পাঁচ সদস্যের একটি কারিগরি কমিটি গঠন করেছে, যারা ইতোমধ্যে কাজ শুরু করে দিয়েছে। রানওয়ে, হ্যাঙ্গার, কন্ট্রোল টাওয়ার, যাত্রী টার্মিনাল, ফায়ার স্টেশন সহ নানা অবকাঠামোর উন্নয়নে ব্যস্ত তারা। যুদ্ধ বিমান সহ যাত্রীবাহী বিমান ও প্রশিক্ষণ এই তিন ভাগে বিভক্ত হয়েছে পুরো ঘাঁটি। যুদ্ধাবস্থায় এটি পরিণত হবে একটি পূর্ণাঙ্গ সামরিক কমপ্লেক্স। এই ঘাঁটি যে ভারতের কৌশলগত নিরাপত্তায় বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে তা আবারও স্পষ্ট হয়ে উঠেছে তার ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে। শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত লালমনিরহাট ঘাঁটি। এই করিডোর বিচ্ছিন্ন হয়ে গেলে ভারতের পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এখানেই চীনের সম্ভাব্য প্রতিযোগিতা ভারতকে আরও স্নায়ুচাপে ফেলে দিচ্ছে। এনডিটিভি সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, এই প্রকল্পে চীনের বাণিজ্যিক বা সামরিক অংশগ্রহণ থাকার সম্ভাবনা রয়েছে, যা ভারতের চিকেন নেক করিডোরের নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই উদ্বেগের জের ধরে ভারত ইতিমধ্যে ত্রিপুরার কৈলা শহরের পুরনো বিমান ঘাঁটিটি পুনরায় চালুর পরিকল্পনা নিয়েছে। ভৌগোলিক কারণে ভারত চাইলে এই ঘাঁটিতে সরাসরি আক্রমণ চালাতে পারবে না। এর চারপাশে তিস্তা নদীর শাখা প্রশাখা ও ঘন ভূমি থাকার স্থলপথে সেনা মোতায়েন প্রায় অসম্ভব। অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনী এই ঘাঁটি থেকে শিলিগুড়ি করিডর লক্ষ্য করে মুহূর্তেই আঘাত হানতে পারে। এই কারণেই বাংলাদেশ সরকার চীন ও পাকিস্তানের সঙ্গে অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয়ে আলোচনা শুরু করেছে। এই ঘাঁটিটির গুরুত্ব শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও বিশাল। এখানে ইতোমধ্যে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়েছে। পাশাপাশি এটি আন্তর্জাতিক মানের রক্ষণাবেক্ষণ ও মেরামত কেন্দ্র গড়ার পরিকল্পনা চলছে। সৌদি আরব, চীন, কাতার, আমিরাত এমনকি যুক্তরাষ্ট্রও বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান এই চার দেশের সংযোগস্থলে এটি এক নতুন আন্তর্জাতিক বাণিজ্য হাবে পরিণত হতে পারে। চিলমারি নদীবন্দর এবং লালমনিরহাট বিমানবন্দর মিলিয়ে তৈরি হবে দক্ষিণ এশিয়ার এক নতুন বাণিজ্য করিডর। তবে এখনও কিছু জমি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দখলে নেই। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মালিকানাধীন জমি হস্তান্তরের জন্য দেওয়ানি আদালতে মামলা দায়েরের সুপারিশ করা হয়েছে। এ সমস্যা মিটলেই পূর্ণোদ্যমে শুরু হবে নির্মাণ ও সংস্কার কাজ। সর্বশেষ বলা যায়, লালমনিরহাট বিমান ঘাঁটি আর কোনো পরিত্যক্ত ভবন নয়, এটি হয়ে উঠতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার এক নতুন ভূরাজনৈতিক মোড়, যার কেন্দ্রে থাকবে বাংলাদেশ। এখন দেখার বিষয়, সরকার কতটা দৃঢ়ভাবে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে এবং আন্তর্জাতিক চাপকে কতটা কৌশলে মোকাবেলা করে এগিয়ে যেতে সক্ষম হয়। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।